নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে twenty six July two thousand twenty five শনিবার, সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, অবশ্যই আমার এই প্রোগ্রাম ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যতবার লোককে শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিন আপনার রাশি কি বলছে। মেষ রাশি, আজকে কথায় সংযত থাকুন এবং বুঝে কথা বলুন। ইনভেস্টের জন্য দিনটা যে ভালো দিন। বৃষ রাশি, শরীরের প্রতি খেয়াল রাখুন, চাকরি জায়গায় কোনো ডিস্টার্ব হতে পারে। মিথুন রাশি, ব্যবসায় লাভ, চাকরি জায়গায় আজকে সমস্যার সমাধান হবে এবং চোট লাগতে পারে। কর্কট রাশি, প্রেমের জায়গায় সম্পর্ক ভালো, সরকারি কাজে সফলতা। সিংহ রাশি, বাচ্চাদের সাথে এবং আপনার পার্টনার সাথে আজ সময় কাটান, আর্থিক লাভ হবে। কন্যা রাশি, চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিন, শরীরের প্রতি অবশ্যই যত্ন নিয়ে, শরীরের একটু ডিস্টার্ব হতে পারে। তুলা রাশি, আজকে সর্দি জ্বরে ভুগতে পারেন, পরিবারের সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। বৃশ্চিক রাশি, ব্যবসায় ধনলাভ, সরকারি চাকরিতে লাভ হবে। ধনু রাশি, তাড়াহুড়া করে কোনো কাজ করবেন না, লাভ লাইফে সাবধান। মকর রাশি, শরীর সুস্থ থাকবে, সন্তান থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। কুম্ভ রাশি, টেনশন দিয়ে দূরে থাকুন, প্রেম সম্পর্কে বিবাদ হতে পারে। মীন রাশি, আজকে ডক্টর হসপিটালে যেতে হতে পারে, সামাজিক কাজে সুনাম বৃদ্ধি।